সকলেই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভাইরা আমার, আপনারা যারা ভেড়া পালন করেন বা যারা ভেড়া পালন করেন নাই তাদেরকে তাদের উদ্দেশ্যেই ভিডিও। ভাইরা আমার, আসলে ভাই ভেড়ার সাথে মানুষের কি মিল? আসলে আপনাদের কাছে কথাটা আশ্চর্য লাগলেও এটা গবেষণায় দেখা গেছে যে ভেড়া এমন একটি প্রক্রিয়ার মাধ্যমে অন্যান্য ভেড়ার মুখগুলো শেখায় এবং মনে রাখার ক্ষমতা রাখে। ভাইরা, ভেড়া আসলে মানুষ যেমন একজনের মুখ আরেকজনের মুখ তারা তারা চিনতে পারে যে এ পূর্ব পরিচিত না অপরিচিত, এরকম ভেড়াও মনে রাখতে পারে, মনে রাখার ক্ষমতা রয়েছে যা যা মানুষের অন্য ব্যক্তির মুখের স্মৃতি ধরে রাখার পদ্ধতি অনুরূপ। যত যখন একটি ভেড়ার পালের মধ্যে নতুন ভেড়া আসে তখন বাকি পাল তাদের অপরিচিত বলে মনে করে। ভাইয়েরা আমার, মানুষ যেমন তাদের পরিচিত মানুষ দেখলে চিনে যে এটা অমুক, তার নাম অমুক, তেমনি ভেড়াও অপরিচিত ভেড়া দেখলে চিনে। নতুন ভেড়া পালে আসলে তাদের মুখটা দেখে তারা অপরিচিত যে ভেড়া এটা মনে রাখতে পারে। এই জায়গায় ভেড়ার সাথে মানুষের একটা মিল আছে। ভেড়া মানুষের দেখতে পারে, মানুষের মুখটা দেখতে পারে এবং এটা আপনার মনে করেন মানুষও চিনতে পারে, তেমনি ভেড়াও এক ভেড়া আরেক ভেড়াকে চিনতে পারে। এটা তার পালের ভেড়া কিনা না অন্য জায়গা থেকে আসছে এটাও ভেড়া বুঝতে পারে, দেখতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং কমেন্ট করুন।